আজকের ভিডিওতে আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনি সবচেয়ে কম খরচে ফার্মগেট এরিয়ার হোটেলগুলোতে থাকতে পারবেন। কারণ অনেক স্টুডেন্ট আছেন যারা ভর্তি পরীক্ষা বা নানান ধরনের কাজের জন্য অনেক ফ্যামিলি বা শরণার্থী আছেন যাদের এই ফার্মগেট এরিয়ায় থাকতে হয়। কারণ এই ফার্মগেট এরিয়ার কাছাকাছি রয়েছে এয়ারপোর্ট, হসপিটাল, ইউনিভার্সিটি এবং বাংলাদেশের সবচেয়ে বড় বড় প্রতিষ্ঠানগুলো। তাই সারা বাংলাদেশ থেকে নানান কাজের জন্য অনেক শরণার্থী আসেন এখানে থাকার জন্য। আর তাদের মধ্যে যারা আছেন সবচেয়ে কম খরচে এখানে মনোরম পরিবেশে থাকবেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকে আমরা চলে এসেছি hotel labbaik আবাসিক এই হোটেলটিতে। এটি একটি ফ্রেশ হোটেল, আর এই হোটেলটি রয়েছে যেটি কিনা ফার্মগেট এরিয়ায় সবচেয়ে কম প্রাইসে সবচেয়ে ভালো সার্ভিস দিয়ে থাকে। আপনারা এখানে 1150 টাকা থেকে শুরু করে 3200 টাকা পর্যন্ত রুম পেয়ে যাবেন। কিন্তু প্রতিটা ক্যাবিন বা রুমের প্রাইস, এসি, নন এসি ও একটি রুমে কতজন থাকবেন আর কয় বেডের রুমে থাকবেন সেটার উপর কিন্তু ডিপেন্ড করে। আর এই hotel labbaik আবাসিক হোটেলের লোকেশনটি হচ্ছে ফার্মগেটের মোড়েই, 48 farmgate, Tejturi Bazar road, Dhaka 1205। আপনারা যদি গুগলে hotel labbaik লিখে সার্চ করেন তাহলে এর লোকেশন গুগল ম্যাপে এবং এর সকল ইনফরমেশন গুগলেই কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ভিডিও ডেসক্রিপশনে তাদের কন্ট্যাক্ট নাম্বার এবং লোকেশন দেওয়া থাকবে, সেখান থেকেও চাইলে আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন কথা বলা যাক প্রতিটা রুমে কি কি ফ্যাসিলিটিস থাকছে। প্রতিটা রুমেই আপনারা পেয়ে যাবেন উন্নত মানের বেড, সোফা, টি টেবিল। তাছাড়া তার সাথে থাকছে free wifi, LED flat TV, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম এবং মিরর। আর প্রতিটা রুমের সাথেই থাকছে রেগুলার ইউজের জন্য টিস্যু বক্স, টয়লেট টিস্যু, সাবান, শ্যাম্পু, টুথব্রাশ এবং টুথপেস্ট ও ফ্রেশ একটি টাওয়েল। তাছাড়া প্রতিটা রুমেই রয়েছে আর্টিফিশিয়াল ট্রি, যার কারণে আপনার মনে হবে আপনি একটি মনোরম পরিবেশে রয়েছেন। এবং তার সাথে থাকছে 24 আওয়ার্স ফ্রন্ট ডেস্ক সার্ভিস এবং পাশেই থাকছে মসজিদ এবং রেস্টুরেন্ট, যার কারণে আপনারা যে কোনো খাবার যে কোনো সময় আমাদের ওয়ার্ড বয় বা হচ্ছে আপনারা নিজে নিয়ে এসেই খেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর যারা ফার্মগেট এরিয়ায় অবস্থান করতে চাচ্ছেন তারা অবশ্যই একবার হলেও hotel labbaik আবাসিক এই হোটেলটিতে ঘুরে যেতে পারেন, কারণ এখানে আপনি সবচেয়ে কম খরচে সবচেয়ে ভালো পরিবেশে অবস্থান করতে পারবেন।